নতুন মৌসুম এলেই বাংলাদেশের প্রতিটা গ্রামে এক ধরনের আলাদা ব্যস্ততা দেখা যায়। আর হ্যাঁ, আমি আজকে দেখাবো মাঠ থেকে ধান বাড়িতে আনার গল্প। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছিলাম আমার এই ধান কাটার জন্য। ধান একাই কাটতে হবে, এই জন্য অনেক ভোরবেলায় চলে আসি ধানের জমিতে। আর আপনারা হয়তোবা দেখে থাকবেন আমার এই জমিতে ধান লাগানো থেকে শুরু করে এখন পর্যন্ত যা যা কাজকর্ম করেছি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। এই জমিতে চাষ থেকে শুরু করে লাগানো পর্যন্ত এবং এই কাটা পর্যন্ত কি কি করেছি, কত টাকা খরচ করেছি, সমস্ত কিছুই আজকে বলবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমার এখানে পঁচিশ শতাংশ জমি। এই জমিতে চাষ দেওয়া থেকে শুরু করে ধান লাগানো, জোন খরচ, পানির খরচ, সার, ওষুধ, সমস্ত পরিশ্রম করে বাড়িতে নিয়ে ঘরে তোলা পর্যন্ত দশ হাজার সাতশো বিশ টাকা খরচ হয়েছে টোটাল। আলহামদুলিল্লাহ, আমার এখান থেকে দশ মণ ধান হয়েছে। এভাবে হাজারো কৃষক পরিশ্রম করে ফসল ফলায়। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হলো ধান। দেশের প্রতিটা ঘরে প্রতিটা মানুষ নিত্যদিনেই এই চাল প্রয়োজন হয়, আর সেইটা একমাত্র একজন কৃষকের ঘামের মাধ্যমেই সম্পূর্ণ হয়। দিন শেষে যখন ধান ঘরে তোলা হয়, কৃষকের মুখে তখনই একমাত্র তৃপ্তির হাসি ফুটে ওঠে। ধান কাটার পরেও অনেক ধাপ পার করতে হয় কৃষকের। আমি ধান কাটার সাত দিন পর আজকে এসেছিলাম ধান বান্দার জন্য। আলহামদুলিল্লাহ, ধান বেঁধে আজকে আমরা এখানে জাউলি দিয়ে যাব ইনশাল্লাহ। পরের দিন ধান আনতে গাড়ি নিয়ে চলে আসি। কৃষকের ঘাম, পরিশ্রম আর আত্মবিশ্বাসেই এই ধান তৈরি হয়। ফসল ঘরে ওঠা মানেই শুধু আনন্দ না, কৃষকের বেঁচে থাকার একটা শক্তি, আবারও নতুন করে ফসল ফলানোর একটা আত্মবিশ্বাস। আলহামদুলিল্লাহ, আমার জমির ধান খুব ভালোভাবে আমার বাড়িতে চলে এসেছে। এখন শুধু এই ধানগুলো ঝাড়ার সময়। আজকের এই ধান ঘরে তোলার প্রস্তুতির ভিডিও হোক বাংলাদেশের প্রতিটা কৃষকের প্রতি সম্মান, ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। আল্লাহ যেন সকল কৃষকের পরিশ্রম কবুল করুক, তাদের ফসল সুন্দরভাবে ঘরে তুলতে পারে। আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।